বিগত কয়েক মাসে একাধিক বড় বড় রেল দুর্ঘটনার ছবি দেখেছেন দেশবাসী। এমন অবস্থায় রেলযাত্রা কতটা সুরক্ষিত তা নিয়ে প্রশ্নও তুলেছেন অনেকে। আর এসব নিয়ে যখন গোটা দেশ জুড়ে তোলপাড়, তখন অবাক কাণ্ড ঘটিয়ে বসলেন দুর্গাপুরের এক যুবক। যন্ত্রপাতি নিয়ে খেলা করা যার নেশা, তিনি এবার বানিয়ে ফেললেন অদ্ভুত এক সেন্সর। দুর্গাপুরের দুপচুরিয়া এলাকার বাসিন্দা ছোটন ঘোষ ওরফে মনু, যিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে সকলের নজর কেড়েছেন। এবার তিনিই তৈরি করে ফেলেছেন রেল দুর্ঘটনা রোধ করার মতন এক সেন্সর। চৌম্বকীয় ক্ষেত্র অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ড ব্যবহার করে কাজ করবে এই সেন্সর, যার ফলে দুটি ট্রেনের কখনো মুখোমুখি সংঘর্ষ হবার সম্ভাবনা থাকবে না, দাবি করছেন তিনি। এমনকি নিজের প্রজেক্টের ডেমো দিয়ে দেখাচ্ছেন পুরো বিষয়টা। দেখুন।
দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। আমরা আবার নিয়ে চলেছি এক নতুন প্রজেক্ট। আমরা টিভি খুললেই দেখতে পাচ্ছি রেল দুর্ঘটনা, ভয়াবহ রেল দুর্ঘটনা। এই ভয়াবহ রেল দুর্ঘটনা থেকে মুক্তি দুর্গাপুরে তৈরি হয়েছে এক নতুন সেন্সার, ম্যাগনেটিক সেন্সার। দুর্গাপুরে তৈরি হয়েছে এক নতুন সেন্সার, যেটার মাধ্যমে কোনো মতেই রেল দুর্ঘটনা হবে না। রেল দুর্ঘটনা থেকে মুক্তি এখন দুর্গাপুরে তৈরি হয়েছে। আপনারা দেখুন যে এই যে রেল দুর্ঘটনা, আমরা অনেক ছবি দেখেছি যে টিভিতে টিভিতে খুললে পরপর আমরা চারখানা রেল দুর্ঘটনার মানে খবর শুনেছি, কিন্তু এবার থেকে আর হবে না রেল দুর্ঘটনা। এই সেন্সারের মাধ্যমে এই প্রজেক্ট তৈরি করেছি। দেখুন পুরো ফুল ভিডিও। এই আমাদের ট্রেন রয়েছে, সামনে রাখা রয়েছে ম্যাগনেটিক সেন্সার। ম্যাগনেটিক সেন্সার থেকে আমাদের কন্ট্রোলার বোর্ড, কন্ট্রোলার বোর্ড থেকে যাচ্ছে কারেন্ট মোটরে। দেখুন আমাদের এখানে সুইচ আছে, সুইচ দিয়ে আমাদের ট্রেন চালু হয়ে গেছে। এখন গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা সেন্সার অন করে দেবো তখন আর এই ট্রেন কিন্তু অ্যাক্সিডেন্ট হবে না। দেখুন আবার দেখুন ব্যাকে টানছি, দেখুন চাকা ঘুরছে, কিন্তু অ্যাক্সিডেন্ট কোনো মতে অ্যাক্সিডেন্ট হবে না। দেখুন এক আঙুল গ্যাপ আছে এই ট্রেনের, কোনো মতে আর অ্যাক্সিডেন্ট হবে না। তো এই আমাদের তৈরি নতুন ম্যাগনেটিক সেন্সার। দেখুন এই ট্রেন যত পিছনে যাচ্ছে ওই ট্রেন তত আগে আসছে, কিন্তু কোনো মতেই এটা অ্যাক্সিডেন্ট হবে না। দেখুন ওইটাও অন করে দিয়েছি, এবারে ওইটাও যেরকম আগে আসবে এটাও সেরকম আগে যাবে। ওইটাও দেখুন আগে আসছে, এটাও আগে আসছে। আবার যখন ট্রেন আমরা উঠিয়ে দেবো ওপরে, তখন আবার ট্রেন চলতে শুরু হয়ে যাবে। দেখুন বগি তৈরি করেছি প্রজেক্টের মাধ্যমে, দুখানা সেন্সার সিস্টেম লাগিয়েছি, ম্যাগনেটিক সেন্সার। এইগুলো কোনো সেন্সারের মধ্যে পড়ে না। যেরকম বিদেশি কোম্পানি ট্রেনের মানে অনেক সেন্সারের মধ্যে কাদা ঢুকে যায়, বালি ঢুকে যায়, তখন সেন্সার কাজ করে না। কিন্তু এই ট্রেন কোনো বালি কাদা মানে না, এটা হচ্ছে ম্যাগনেটিক সেন্সার। যখন আমাদের ট্রেন সামনে সামনে আসবে তখন এটা ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে আমাদের ট্রেনের ইঞ্জিন বন্ধ হবে। আপনারা দেখুন, আসুন।
পুরো ফুল ভিডিও দেখুন। এই যে আমরা সুইচ অন করছি, গিয়ে সঙ্গে সঙ্গে আমাদের ইঞ্জিন কিন্তু বন্ধ হয়ে গেল। আপনারা ভাববেন যে আমরা হয়তো সুইচের মাধ্যমে বন্ধ করেছি, না, আমাদের এই ট্রেন পিছালে ওই ট্রেন আবার আসবে, আবার এই ট্রেন পিছালে ওই ট্রেন আবার আসবে, কিন্তু এটা গ্যাপিং রয়ে যাবে। এই ট্রেন যত পিছাবো ওই ট্রেন তত আসবে। আবার যখন এই ট্রেনে সুইচ দেবো তখন এই ট্রেন যখন পিছাবো তখন এই ট্রেন আসবে, আবার এই ট্রেন পিছাবো এই ট্রেন আসবে, কিন্তু কোনো মতে এটা অ্যাক্সিডেন্ট জোন, কোনো মতে অ্যাক্সিডেন্ট হবে না। আবার যদি আমরা এই ট্রেন হাতে করে উঠিয়ে রেলের মধ্যে উঠিনি, দেখুন ট্রেন চলতে শুরু হয়ে গেছে। আবার যখন রাখলাম তখন আবার ট্রেন কিন্তু বন্ধ। তো দেখতেই পাচ্ছেন যে কি করে তৈরি। এবারে দেখাই আপনাদেরকে কি করে তৈরি। আমরা এটার মধ্যে লাগিয়েছি একটা গিয়ার মোটর, তার মধ্যে লাগিয়েছি একটা সেন্সার বোর্ড, আর আছে ম্যাগনেটিক ফিল্ড। ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে যখন এই ম্যাগনেটিক ফিল্ড আসছে তখন একটা সুইচের কাজ করছে, তখন এই সেন্সার এটা কানেক্ট হচ্ছে, তখন মোটরকে গিয়ে তার কারেন্ট বন্ধ করছে। উইথ কারেন্ট নয়, আমাদের মধ্যে এবিএসও আছে, মানে অটো ব্রেকিং সিস্টেম। এই যে চাকাও ঘুরবে না, যখন সামনে ট্রেন থাকবে তখন কোনো চাকাও ঘুরবে না। এটা দেখুন, এই যে চাকা আমরা যখনই ওঠাচ্ছি দেখুন চাকা ঘুরছে, কিন্তু কিন্তু আবার যখন ইয়ে করে দেবো তখন কিন্তু চাকাও ঘুরবে না। মানে ট্রেনের সামনে যখন নিয়ে চলে আসবো তখন আর কিন্তু আমাদের এই চাকা কিন্তু মুভিং করছে না। আবার দেখুন যখন উঠিয়ে দিচ্ছি ট্রেন, তখন দেখুন আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে চাকা কিন্তু রিমুভ করছে। আবার যখন আমরা ট্রেনটা নামিয়ে দিচ্ছি কোনো মতেই আর সেটা আর মানে anti braking system auto brake লেগে যাচ্ছে, চাকা কিন্তু আর কোনো মতেই ঘুরবে না। যদি ঘূর্ণি ঝড়েও মানে ট্রেনটাকে ঠিলে তাও ট্রেনটা কিন্তু একে অপরকে অ্যাক্সিডেন্ট কোনো মতেই করবে না। কিন্তু দেখুন এই ট্রেনটা কিন্তু আমি হাত দিইনি, এই ট্রেনটা এখনই যখনই ওঠাবো তখনই ও আবার চালু হয়ে যাবে। এই যে আমাদের ট্রেনের চেচিস দেখছেন, এই ট্রেনটা যখনই আমরা ওঠাবো তখন ও এখনই অটোমেটিক চালু হয়ে যাবে। এটা দেখুন আবার যখন এইখান থেকে শুরু করব, দেখুন এই কোনো মতে অ্যাক্সিডেন্ট জোন, কোনো মতে অ্যাক্সিডেন্ট হবে না। আমরা যখনই এই ট্রেনটা শুরু করব তখন ও নিজে অটোমেটিক চালু হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাগনেটিক সেন্সার, এটা তৈরি একমাত্র দুর্গাপুরেই।
এই সেন্সর তৈরি করতে তিনি চুম্বকের পাশাপাশি আরও বেশ কিছু জিনিস ব্যবহার করেছেন। একেবারে দেশীয় প্রযুক্তিতে তিনি এই সেন্সরটা তৈরি করেছেন, যেখানে দুটো ট্রেন মুখোমুখি এলেই কাজ শুরু করবে। এবং কি বলছেন তিনি, আসুন শোনাই।
আমরা এই প্রজেক্ট বানিয়েছি কেন কি পরপর আমরা দেখলাম ভয়াবহ চারখানা রেল দুর্ঘটনা, সেই রেল দুর্ঘটনাকে রুখতে আমরা এই প্রজেক্ট বানিয়েছি। এটা বানিয়েছি ম্যাগনেটিক সেন্সার। মানে সেন্সার কি হয় যে এরকম আমরা বিদেশি কোম্পানির ট্রেনে অনেক দেখেছি যে অনেক সেন্সার আছে, তার সত্ত্বেও তারা অ্যাক্সিডেন্ট হয়। কেন হয়? সেই সেন্সারের মধ্যে কাদা লেগে যায়, ধুলো লেগে যায়, বালি লেগে যায়। কিন্তু এটা হচ্ছে ম্যাগনেটিক সেন্সার। এই ম্যাগনেটিক সেন্সারের জন্যে এটাতে কাদা লাগুক, ধুলো লাগুক বা বালি লাগুক, তার সত্ত্বেও এইটা কাজ করবে। সেই জন্যে এই ট্রেন কোনো মতেই অ্যাক্সিডেন্ট হবে না।
আমাদের প্রতিনিধি এ বিষয়ে কি আপডেট তুলে ধরেছেন শুনবো এবার।
রেলকে সব থেকে বেস্ট মোড অফ ট্রান্সপোর্ট বলা হতো, কিন্তু গত কয়েক বছরে যেরকম রেল দুর্ঘটনা সামনে এসছে, তারপর থেকে মানুষ যারা রেল যাতায়াত করেন তাদের মধ্যে একটা ভয় ভীতি রয়েছে। আর গত এক বছরে যদি আমরা কথা বলি, প্রায় আট থেকে নটি বড় রেল দুর্ঘটনা ঘটেছে আর কয়েকশো মানুষ আমরা দেখেছি যে এই রেল দুর্ঘটনাতে প্রাণ হারিয়েছেন। আর তারই মাঝে দুর্গাপুরের এক যুবক একটি নতুন মডেল তৈরি করে ফেলেছে। সেটাতে তিনি দাবি করছেন যে এই মডেল থেকে রেল দুর্ঘটনাকে রোধ করা যেতে পারে। তিনি বলছেন যে তার মাথায় যখন থেকে রেল দুর্ঘটনা লাগাতার বেড়ে চলেছে, তারপর থেকেই তার মাথায় কিছু করার একটা মাথায় কাজ করছিল। তারপরে তিনি একটা ম্যাগনেটিক ফিল্ড দিয়ে কে প্রয়োগ করে তিনি একটি মডেল তৈরি করেছেন। তিনি বলছেন যে এই যে ম্যাগনেটিক ফিল্ডকে দিয়ে যেটা মডেল তৈরি করেছেন, এটা যদি ট্রেনে ইনস্টল করা হয় তখন রেল দুর্ঘটনাকে রুখে রোকা যেতে পারে। তিনি বলছেন যদি দুটো ট্রেন মুখামুখি চলে আসে তখন এই ম্যাগনেটিক ফিল্ড লাগানো যে যে যন্ত্র রয়েছে তার জন্যে এই দু ট্রেনের মধ্যে কলিশন হবে না। আর রেল যে দুর্ঘটনা হয়, যেটাতে আমরা দেখেছি রেল দুটো ট্রেন মুখামুখি কলিশন হওয়ার ফলে একটি বড় বড় রেল দুর্ঘটনা ঘটেছে, রেল যাত্রীদের প্রাণহানি হয়েছে। কিন্তু এই যে ছোটন ঘোষ যে রয়েছে দুর্গাপুরের বাসিন্দা, তিনি বলছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।